আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন। আমি যতটুকু জানি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই আগস্টের আগে, আঠাশে অক্টোবর আগে কালাম কাকে এবং মজিবুর কাকাকে যা দেখেছি আমি এখন তাই দেখি। তাদের ভিতরে কোনো ধরনের পরিবর্তন আমার চোখে পড়ে নেই। আমি জানি না আপনাদের কাছে কি পড়েছে। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের ধারণ করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শকে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে যখন নির্দেশ দেন, আমরা কিন্তু সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজপথে ঝাঁপিয়ে পড়ি এবং দলের জন্য জীবন জীবন বাজি রাখার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে থাকি। আমি যতটুকু মনে করি, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল বর্তমান যে অবস্থায় আছে, যতগুলো সংগঠন আছে তার চেয়ে সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে তাঁতি দলকে দেখি। এই কথা বলার কারণ একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এরপরে কৃষক দল আছে। এই তিনটি, এই চারটি সংগঠন বর্তমানে আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখে। কিন্তু মনোবলের দিক দিয়ে তাঁতি দল কারা থাকে? বেশিরভাগই চল্লিশ পঞ্চাশের ঊর্ধ্বে কর্মী তাদের তাঁতি দলে দেখা যায়, নিচে কিন্তু তাঁতি দলের কর্মী খুব কমই আছে। কিন্তু আন্দোলন সংগ্রামে নিজের জীবন বাজি রাখার জন্য পুলিশের গুলিকে অপেক্ষা করে ছাত্রলীগ, যুবলীগের সকল ধরনের অত্যাচারকে বাইলট করে নিজের জীবন বাজি রাখার জন্য বুক উঁচু করে দেওয়ার মতো ক্ষমতা, শক্তি, সব সমর্থন থাকতো তাঁতি দলের। যেটা আমরা ছাত্রদল যারা করে এসেছি, ছাত্রদল যারা রাজপথে ছিল, যুবদল যারা রাজপথে ছিল এবং স্বেচ্ছাসেবক যারা রাজপথে, তারা সবাই এটা সাক্ষী এবং আমি নিজে এটা সাক্ষী। নারায়ণগঞ্জে তাঁতি দল যেই ক্ষমতা রাখে, সারা বাংলাদেশে কোনো জেলার তাঁতি দলের কোনো সেই ক্ষমতা রাখে। আমি বলতে চাই, নারায়ণগঞ্জের তাঁতি দলকে আপনি দশ মিনিট সময় দিবেন, সেই দশ মিনিট যে কোনো জায়গায় আন্দোলন করার জন্য স্বৈরাচার যেই স্বৈরাচার যেই হোক, যে কোনো মুহূর্তে দেশনায়ক জনাব তারেক রহমানের যে কোনো আন্দোলন করার মতো সক্ষমতা নারায়ণগঞ্জ জেলার তাঁতি দলের রাখে। ভবিষ্যতে ছিল, বর্তমানে থাকবে, ভবিষ্যতে থাকবে।